পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পে শেখ রেহানা, রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের নামে প্লট বরাদ্দের জন্য টাকা জমাদানের তিনটি রসিদ আদালতে জমা দিয়েছেন সোনালী ব্যাংকের গণভবন শাখার তিন কর্মকর্তা। সকালে ঢাকার চতুর্থ বিশেষ আদালতে সাক্ষ্য প্রদানের সময় এসব নথি দাখিল করেন তারা। এ নিয়ে তিন মামলায় মোট ২৪ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। নিয়ম বহির্ভূতভাবে রাজউকের ৩০ কাঠা প্লট বরাদ্দের অভিযোগে ২৩ জনের বিরুদ্ধে মামলাটি করে দুদক। এর আগে সাক্ষীরা আদালতকে জানিয়েছেন, ক্ষমতার অপব্যবহার করে প্লট বরাদ্দের নির্দেশ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।